এর আগের দিনে ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম ঠিক সেই জায়গা থেকেই শুরু করলাম। তো হসপিটাল থেকে ফেরার পথে যেহেতু মা বিপত্তারিণী পুজো ছিল, তো বাগবাজারে এত ভিড়, এই যে দেখো এত দর্শনার্থী, এত পুণ্যার্থী, যারা সব উপবাস করে এখানে পুজো দিতে এসছেন, গঙ্গা স্নান করছেন। তো একদম পুরো শ্যামবাজার থেকে দেখছি ওই যে ধাগা যেগুলো সুতোগুলো বাঁধে, তো সেইগুলো সব রাস্তার ধারে বিক্রি করছে আর প্রচুর পুণ্যার্থী আসছে। তো ওদেরকে দেখে না আমিও ভাবলাম ঘরে গিয়েও তো স্নান করতে হবে, যাই টুকটুক করে একটু গঙ্গার ঘাটে চলে যাই। তো এসে দেখলাম সবাই স্নান করছে। তো আমার হাতে সেরকম কিছু ছিল না, হয় একটু ওই প্যাকেট ছিল, একটা আম কিনেছিলাম আর এই টাকার পার্সটা ছিল। তো সেটা এক জায়গাতে রেখে এই যে দেখো স্নান করছে।
তো দেখো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, আর আমি তো গেছিলাম মাছিঘরে, তো ওখানে ডক্টর টক্টর দেখিয়ে এসে, যেহেতু আজকে পুজো, এখানে মেলা, গঙ্গার ঘাটে প্রচুর লোকজন স্নান করছে, পুজো করছে, তো আমিও চলে আসলাম গুটি গুটি পায়ে বাগবাজার গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে যে স্নান করছি, স্নান করে তারপরে ঘরে ফিরবো। কলকাতার গঙ্গাঘাটে একা এসেছি, একা, সাহস আছে একা গঙ্গার ঘাটে। স্নান হলো, অনেকক্ষণ ধরে ডুব মারছি, এবার বাড়ি। জয় মা গঙ্গা। কখন বাড়ি যাবেন? হয়ে যাবে, হয়ে গেল, আর হবে না? ওই এই ঘরে রেখে যাবেন এগুলো? ও সুতো শেষ। স্নান টান করে উঠে আসলাম, আর এখন বাড়ির পথে রওনা দেবো। আর এই যে আমার দিদিরা দোকান দিয়েছে এখানে।
গঙ্গা স্নান করলাম, গঙ্গা স্নান করে বাড়ি এসেছি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে বিকেল 5টা। কিছু করার নেই, তখন তো সকালে তো খেয়েই বার হয়েছিলাম সিদ্ধ ভাত, কিন্তু চশমার দোকানে ওখানেই মনে হয় বার হলাম 3:30-এর দিকে। এবার 3:30-এর দিকে বার হয়ে ঘরে আসলে হয়তো ঠিক টাইমে হতো, কিন্তু ভাবলাম যাই একটু বাগবাজারে পুজো টুজো হচ্ছে, প্রচুর লোকজন, প্রচুর মেলা, মানে এমনিতে এদিকে রথের মেলা, ওদিকে আজকে বিপত্তারিণী, মানে পুরো বাগবাজারটা শ্যামবাজার থেকে পুরো ঘাট পর্যন্ত লোকে একদম ভিড়। তো সেটা দেখতে গিয়ে সবাই দেখছি স্নান করছে, তো ভাবলাম হসপিটাল থেকেই তো ফিরলাম, বাড়ি গিয়েও তো স্নান করবো, তো এখানে একবার একটু ডুব দিয়ে নিই। তো ওখানে অনেক ডুব দিয়েছি, ডুব ডুব দিয়ে তারপর বাড়ি আসলাম। আর আজকে আমার রান্না বান্না দেখো, সকালে তো সিদ্ধ ভাত খেয়ে গেলাম, আর বললাম না সেইভাবে ঘরে কিছু নেই, কিন্তু যা আছে আবার যথেষ্ট আছে। আজকে দিনটা হয়ে গেল, আজকে তার বাড়ি যাচ্ছি না, কালকে দিনটা কী করবো আবার সেটা ভাবতে হবে। তো চলো, তো দুটো ডিম নিয়ে এসেছিলাম, দুটো ডিমই ভাবলাম সিদ্ধ দেবো, তো এটা দেখছি ফেটে গেছে, এটা মানে একদমই ভালো মতো ফেটেছে। এবার ডিম সিদ্ধ করতে দিলেই ওটা বার হয়ে যাবে, তো ওটা করতে পারলাম না। তো একটা ডিম সিদ্ধ করে আর একটাই আলু ছিল বললাম না, ভাতে দিয়েছিলাম, তো সেটা দিয়ে যে একটু রসা করে নিচ্ছি। ভাবলাম একবার ঝোল করবো, তারপরে দেখছি রাত্রিতে তো আবার কিছু খেতে হবে, ঝোলটা হলে তবুও আবার রাত্রিতে কিছু খেতে পারবো। রাত্রিতে একটু রুটি করবো, রুটির সঙ্গে ঝোলটা রেখে দেবো, খেতে পারবো। আর দেখো জমিতে পটলের ছড়াছড়ি, আর আমার দেখো কী অবস্থা, দুরবস্থা। তো কালকে চলে যাবো বলে কালকে সব কিছু শেষ করে দিয়েছিলাম, পটল ছিল অনেক, কিন্তু ভাগ্যক্রমে এই দুটো মানে এড়িয়ে গেছিলাম। তো এই যে পটলটা ভাজা করেছি, আর মুসুর ডালটা তো তখন গরম গরম বড়া তো গরম ছাড়া ভালো লাগে না, তখন একটু ভেজেছিলাম, এখন একটু ভেজে নেবো। তো এই হলো আমার রান্না। খেতে বসে গেছি। তো দেখো রান্না করে আর এই জায়গাটা মোছা হয়নি, তো এখন মুছে নেব। পুরো জায়গাটা ইন্ডাকশানটা আর একবার মুছতে হবে, আর বাসন টাসনও ধুইনি, অনেক বেলায় তো লেগে গেল খেতে, আর তারপরে আর ভালো লাগেনি। পুরো তেল চাপচাপা করে সব না মুছলে, ওই জন্য প্রত্যেক দিনই মোছার চেষ্টা করি। প্রত্যেক দিন মুছলে না এগুলো তেল ধরবে না, আর না হলে আর এমনিতে তো আমাদের ওই যে এক্সিস্টও লাগানো হয়নি, চিমনিও নেই, কোনো কিছুই নেই। যেহেতু থাকি না ওই জন্য আর কিছুই লাগানো হয়নি। যখন থাকবো তখন তো সবই লাগাতে হবে, না হলে তার বাস করা যাবে না। ওই জন্য একটু তেলটা বেশি ছিটকায় সব দিকে, কী করা যাবে। একজনের আয়ে গোটা সংসারটা চলে, তার উপর কত সমস্যা, একটু মানিয়ে গুছিয়ে করতে হয় এই আর কি। আর এখানে আবার নোংরার প্যাকেটটা আবার ফেলতে হবে।
তো দেখো ইন্ডাকশানটা আর রান্নার জায়গাটা ঝটপট করে মুছে, আর যতগুলো বাসন ছিল, যদিও একা মানুষ তো অল্পই বাসন ছিল, আর দুপুরে কিছুই তো করা হয়নি, খেতে খেতেই বিকেল হয়ে গেল, তারপরে একটুখানি শুয়েছিলাম। আর এখন বাসন টাসনগুলো ঝটপট করে ধুয়ে তারপর আবার রাত্রি খাবার করে নেবো। রাত্রিতে ভাবছি একটু রুটি করবো, আর ওই যে একটা আম নিয়ে এসেছিলাম, আম দিয়ে আর দুপুরে একটু ডিমের তরকারি রেখেছি। যেহেতু সবজিপাতি আর ঘরে কিছুই নেই, ওই জন্য একটু ঝোল করে রেখেই দিয়েছিলাম। আবার একার জন্য একদিনের জন্য মানে কিনবো, ওই জন্য আর কেনাকাটাও হয়নি। তো চলো ঝটপট করে কাজটা সেরেই আমি আবার রাত্রি খাবারটা করে নেব।
তো যতগুলো থালা বাসন ছিল, অল্পই থালা বাসন, একা মানুষ তো, স্নান টান করে মাথাও আঁচড়ায়নি, কিচ্ছু করিনি। ভাত খেতে খেতে তো 5:30 বেজে গেছিলো, তারপরে আর চোখ লেগে আসছিলো, শোয়া হয়নি অবশ্য।
যেটা এটাই সমস্যা, ডাক্তারে বারবার বললো যে শুধুমাত্র রেস্ট, যতটা সম্ভব রেস্ট করতে, কারণ যেহেতু আমার হার্ট সার্জারি আছে, তারপরে মানসিক স্ট্রেস প্রচুর, হাই প্রেশার, তো উনি চোখের ডাক্তারও বারবার এটাই বললেন আর মোবাইল কম ইয়ে করতে, কিন্তু কী করবো, জীবনটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে আর না এখান থেকে কিছু করতে পারছি। রেস্ট বলে তো হয়ই না, রাত্রি তো আমার ঠিক, আই জিভ বার করিস না তো, জিভ বার করলে ওরা জিভ কেটে নেবে। আর রাত্রিতে তো ঘুমটা মানে কি, ওদিকে তো 12টা 1টা বেজে যায় আমার, ফোনে এটা ওটা করতে করতে 12টা 1টা বেজে যায়, তো ওটাই সমস্যা। তো ডাক্তার বারবার বলছিল, তো কী করবো আজকেও মানে মানে যখনই হোক যে ঘুমাবো তখন মনে হয় ঘুমিয়ে সময়টুকু নষ্ট হবে, এটা করি ওটা করি এরকম হয় ফোনে, যেহেতু ফোনে কাজ করি আর কি। আর এই হলো ব্যাপার। তো সন্ধ্যাবেলা এদের ঘরে গিয়েছিলাম, এই দুদিন এসেছি, একদিনও যাইনি ওদের ঘরে। আর ওদের ঘর বলতে কি, মানে আমাদের ওপারটা ওদের ঘর, এপারটা আমাদের ঘর, ওদের বাড়ি ওদের সব ভালো। আমার তো মানে সন্ধ্যাবেলায় ভাত খেলাম তখন 5টার সময়, তবু ওর দিদা আবার একটু মুড়ি দিল, চা দিয়েছিল, ওখানেই খেয়েছিলাম চা মুড়ি। আর এখন কয়েকটা রুটি করে নেবো। তো চলো ময়দা মাখি, ময়দা না আটা মাখি। রুটি আমার বানানো হয়ে গেছে, মানে যতটুকু আটা ছিল সবটাই ভেজে ফেলেছি, করে ফেলেছি, যে দুটো একটা বাড়বে তো সকালে খেয়ে নেবো আমি। আর এই যে দুপুরের একটু ডিম আর একটু তরকারি রেখেছিলাম। আর হসপিটাল থেকে ফেরার সময় আমি একটা আম কিনেছিলাম, তো একটাই নিয়েছিলাম এটা আমটা। এইটা যেহেতু অনেকটাই বড় আমটা, যাই হোক, তো আমি একটা সাইড এখন কেটে রাত্রিতে খাবো রুটির সঙ্গে, আর বাদ বাকি সকালে খাবো। কী বলতো, একা আছি তো, মানে খেতেও ইচ্ছা করছে না যে আমটা খাবো আমি, মেয়ে মেয়ে এরকম একটা হয়। কিন্তু কী করবো, অনেক কিছু দিয়ে তো আমাকে খেতে হবে। আমার ঘরে সেভাবে সবজিপাতি কিছুই ছিল না, ওই জন্যই আমি আমটা নিয়েছিলাম যে সন্ধ্যাবেলা হোক বিকেলে হোক খাবো। তো নিয়েছি, কালকে ভাবছি বাড়ি যাওয়ার সময় যদি পাই তো 1 কিলো আম আমি নিয়ে নেবো, 5-7 কিলো আম আমি মানে বাড়িতে নিয়ে যাবো অর্ধ পূজার জন্য। দুটো তিনটে নেবো, যা হবে হবে, ওজন করে সেইটা নিয়ে নেবো। কারণ বেশি নিয়েও বয়ে নিয়ে যেতে পারবো না, যে 2-1 কেজি নেবো সেটা অতটা বয়ে নিয়ে যেতে পারবো না। তো যাই হোক, মানে আমি কালকে দেখবো যদি এরকম আম পাই ওর জন্য আমি নেবো। আমটা ল্যাংড়া আম, ল্যাংড়া আম তো সেন্ট দুর্দান্ত, খারাপ নয়, খেতেও ভালো। কিন্তু আমের রাজা ল্যাংড়া হলেও হিমসাগরটা খেতে বেশি ভালো লাগে সব থেকে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি।